Hello friends, আজকে আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করব যার কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5.8 সেন্টিমিটার। আচ্ছা, আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ দুটো পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডক করে। তাহলে সবার আগে আমরা 5.8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি রেখাংশ অঙ্কন করে নিলাম এবং তির্যকভাবে একটি রেখা অঙ্কন করে নিলাম। এই তির্যক রেখার উপরে 5.8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি সরলরেখাংশ কেটে নেব। এই রেখাংশকে লম্ব সমদ্বিখণ্ডক করব। এই লম্ব সমদ্বিখণ্ডক করলাম। যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু থেকে লম্ব সমদ্বিখণ্ডকের উপরে উভয় দিকে 5.8 সেন্টিমিটারের অর্ধেক কেটে নেব। তাহলে এভাবে আমরা চারটে বিন্দু পাচ্ছি। চারটে বিন্দু আমরা যোগ করে দেব। তাহলে আমরা পেয়ে গেলাম বর্গক্ষেত্র যার একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5.8 সেন্টিমিটার। A B C D.